আমিরাতে বন্দী সাতান্ন বাংলাদেশিকে আইনি সহায়তা দিচ্ছে ফ্লাড। বাংলাদেশে বৈষম্য বিরোধী আন্দোলনের সময় সংঘটিত হত্যার প্রতিবাদে দুবাইতে বিক্ষোভ করায় সংযুক্ত আরব আমিরাতের ইউএই বিভিন্ন মেয়াদে সাতান্ন জন বাংলাদেশি শ্রমিককে কারাদণ্ডপ্রাপ্ত দেওয়া হয়। তাদের মুক্তির জন্য আইনি সহায়তা দিচ্ছে Foundation for All and Development FLAD. রবিবার এগারোই আগস্ট এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে সংগঠনটি। ফ্লাডের আইন ও গবেষণা বিভাগের পরিচালক ব্যারিস্টার কাজী মারুফুল আলম জানান, এই শ্রমিকদের জন্য আইনি সহায়তা প্রদানের সময় আমরা জানতে পারি যে এসব শ্রমিকের কেউই এই দেশের আইন সম্পর্কে অবহিত ছিল না। দেশপ্রেমিক এই সব শ্রমিককে মুক্ত করার জন্য Foundation for All and Development FLAD এর পক্ষ থেকে সংযুক্ত আরব আমিরাতের কনসালট্যান্ট হিসেবে কর্মরত অ্যাডভোকেট জাকিয়া আক্তারের সঙ্গে যোগাযোগ করা হয়। তিনি ফ্লাডের সঙ্গে সংযুক্ত হয়ে বাংলাদেশি শ্রমিকদের ছাড়িয়ে আনার বিষয়ে বাংলাদেশ দূতাবাসে যোগাযোগ করেন। এরই মধ্যে সংযুক্ত আরব আমিরাতে দুইটি ল ফার্মের সঙ্গেও তার মাধ্যমে যোগাযোগ করা হয়েছে। এছাড়া ফ্লাড এর পক্ষ থেকে Solidarity Centre, Amnesty International, Geneva Human Rights কমিশনের কাছে সহায়তার জন্য চিঠি পাঠানো হয়েছে। এ বিষয়ে ফাউজিয়া করিম অ্যান্ড অ্যাসোসিয়েট ও ফ্লাডকে যাবতীয় আইন সহায়তা প্রদান করার নিশ্চয়তা দিয়েছে। এসব শ্রমিকদের মাত্র আটচল্লিশ ঘন্টার মধ্যে ট্রায়াল করে সাজা প্রদান করা হয়েছে এবং তাদের সহায়তায় তখন বাংলাদেশ দূতাবাস কোনো ভূমিকা রাখেনি। দেশের চলমান রাজনৈতিক অস্থিরতার কারণে বর্তমানে ওইসব শ্রমিকদের সহায়তার জন্য অ্যাডভোকেট জাকিয়া আক্তার বাংলাদেশ দূতাবাসের কাছে শ্রমিকদের বিরুদ্ধে করা মামলা নম্বর জানতে চাইলে তারা জানান যে তারা অগ্রাধিকার ভিত্তিতে এই বিষয়ে কাজ করছেন, কিন্তু শ্রমিকদের মুক্তির ব্যাপারে কোনো দৃশ্যমান ফল এখনও চোখে পড়েনি। এই বিষয়ে মানব মানবাধিকার সংগঠন ফ্লাড বর্তমান সরকারের সংশ্লিষ্ট বিভাগের দৃষ্টি আকর্ষণ করছে। ফ্লাডের বিবৃতিতে বলা হয়, Foundation Foundation for All and Development FLAD এর পক্ষ থেকে আবার আমরা এই বন্দীদের সর্বোত্তম আইনি সহায়তা প্রদানের জন্য প্রতিশ্রুতিবদ্ধ। আপনি যদি পরিবারের সদস্য হন বা তাদের সঙ্গে সম্পর্কিত সম্পর্কিত কাউকে চেনেন তবে অনুগ্রহ করে আমাদের সঙ্গে যোগাযোগ করেন। আপনি যদি পরিবারের সদস্য হন বা তাদের সঙ্গে সম্পর্কিত কাউকে চেনেন তবে অনুগ্রহ করে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমরা এই চ্যালেঞ্জিং সময়ে তাদের পাশে আছি। তাদের ন্যায় বিচার নিশ্চিত করতে আমরা দৃঢ় প্রতিজ্ঞা। এখন বাংলাদেশি শ্রমিকরা যারা সাতান্ন জন আটকানো আছে, যারা চিনেন তাদেরকে দূতাবাসের সাথে যোগাযোগ করলে তাদের সহায়তাটা হবে এবং তাদের সম্পর্কে আরও জানা হবে তারা কোথায় আছে বা তাদের কী কারণে, এইগুলাই জানতে চাই। আর খুব দুঃখের বিষয়, তারা কিন্তু আমাদের দেশের জন্যই করেছে। তাই বাংলাদেশ বর্তমান এখন যারা পরবর্তী সরকার আছেন, পাশাপাশি যারা এই দূতাবাসের কাজ করছেন, সকলকে অনুরোধ করব আপনারা অতি শীঘ্রই এই বাংলাদেশিদেরকে ছাড়ানোর একটা সিদ্ধান্ত নেন। আর ইমারতের সরকারের সাথে তাদেরকে ভালোভাবে বুঝিয়ে বললে যে তোদের দেশের আইন সম্পর্কে জানে না, যাহার কারণে তারা তাদের দেশের ভাই বোনদেরকে গুলি করে মারতেছিল, তাদের নিজস্ব পরিবারকে মারতেছিল, এই কারণে তারা আজকে রাস্তায় বিক্ষোভ করেছে। কোনো কিছু তো তোদের দেশের ক্ষতি করে নাই। যদি সুন্দরভাবে তাদেরকে বুঝিয়ে বলা হয় অবশ্যই তারা শুনবে, অথবা সরকারের পক্ষ থেকে যদি রিকোয়েস্ট বা আবেদন আসে অবশ্যই তারা তা মূল্যায়ন করবে। বর্তমান পরিস্থিতি তারা দেখেছে, বাংলাদেশের অবস্থা, এর উপর বিবেচনা করে তারা অবশ্যই তাদেরকে ছাড়ার একটা আশ্বাস দেবে। আর যারা আজকে বন্দী হয়েছে তাদের পরিবারকে সহায়তা দেওয়ার জন্য এবং শ্রমিকদেরকে যদি তারা এদেশ থেকে বিতাড়িত করতে চায় তাদেরকে অবশ্যই একটা মূল্যায়ন করতে হবে, কারণ আমরা দেশের জন্য তারা আজকে এই অবস্থা। আর দেশের জন্য যেহেতু তাদের এই অবস্থা, তাদের যাবতীয় ব্যয়বহর সব কিছু সরকারের করতে হবে, এটাই হচ্ছে একটা গণতান্ত্রিক অধিকার। তাই আজকে সাতান্ন জন বাংলাদেশি যারা বন্দী হয়ে আছে আরব আমিরাতে, তাদের পরিবারকে সাহায্য করা, তাদের পরিবারের দেখাশোনা করা অবশ্যই এটা গণতান্ত্রিক হিসাবে সরকারের উপরে বর্তায়। তাই অনুরোধ করব আপনারা এই ভিডিওটা বেশি বেশি করে ছড়িয়ে দিবেন, শেয়ার করে দেবেন এবং আরব আমিরাতে যারা আছেন তারা অবশ্যই তাদেরকে সাহায্য করার জন্য দূতাবাসের সাথে এবং যারা যেখানে বন্দী আছে তাদের দেখাশোনা করা বা তাদের খোঁজ খবর নেওয়া, যারা আজকে এগুলো করার জন্য আগ্রহবশত করতেছে, আগ্রহ করতেছে তাদেরকে সাহায্য করবেন। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেন। আসসালামু আলাইকুম।